আসসালামু আলাইকুম আমার প্রিয় অপু ভাইয়েরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর কালকে আমি ইউটিউবে আসতে পারিনি, কোনো ভিডিও আপলোড করিনি, কোনো আপু ভাইয়াদের ভিডিও দেখিনি, সময় পাই নাই। আসলে বাসায় মেহমান ছিল, তার সাথেও কিছু কাজ ছিল, এর জন্যে হয়নি। আর এই যে সজনেগুলি দেখছেন, মাশাআল্লাহ আজকে কিছু সবজি হারভেস্ট করা হয়েছে মেহমান আসা উপলক্ষেই। আসলে আমার ছাদ বাগানেরই মেহমান ছিল বিশেষ করে, তো সেজন্যে আর হারভেস্টিং ভিডিওটা শেয়ার করা হয়নি আপনাদের সাথে। আমি জানি মেহমান আসলে কখনো কেউ ছাদে আসলে সেই ভিডিওটা করা হয় না, শ্যুট করা হয় না বা ওভাবে শেয়ার করা হয় না। এই জন্যে আপনাদের আগেই আমি ভিডিও করে রেখেছি যে এগুলি আমি হারভেস্ট করব। যদিও হচ্ছে হারভেস্টিং ভিডিওটা না, শুধু আমার গাছের শাকসবজিগুলি আর বিশেষ করে সজনে গাছটা আপনাদের দেখাচ্ছি, কারণ আমার গাছটা দেখে আপনারা যেন একটা সজনে গাছ লাগাতে উৎসাহ পান। মাশাল্লাহ আমার গাছে কিন্তু এখন অনেক সজনে ধরে আছে, আর হারভেস্ট করেছি একসাথে মোট 17টা, একদম খাওয়ার উপযুক্ত পারফেক্ট হচ্ছে সাইজের আমি 17টা নিয়েছি। তাছাড়াও কিন্তু দেখা যায় আরও 20টার কাছাকাছি সজনে বাকি ছিল, যেগুলি খাওয়ার উপযুক্ত এখনও হয়নি। আর ছোট ছোট অনেক আছে, সেগুলো তো হিসাব ছাড়া, ফুল তো আছেই। আর দেখেন কত বড় এবং কত সুন্দর সজনে, এই ধরনেরই কিন্তু আমি হারভেস্ট করেছি। তো আপনারা চাইলেই আমার মতো ছাদে কিংবা আঙিনায় এরকম একটা বারোমাসি সজনে গাছ রাখতে পারেন। এটা একটা বলা যায় বরকতময় গাছ, এর পুষ্টিগুণ অনেক, ফুল পাতা ডাঁটা সবই খাওয়া যায়। এর জন্যে আপনাদের আমি বারবার করে বলি যে আপনারা অবশ্যই একটা সাজনা গাছ রাখবেন। অনেকেই জানেন না যে সাজনা খেতে হয় কি হয় না, তো আশা করি আমার ভিডিওটা দেখে শিখে যাবেন। আর এই যে দেখেন কত ছোট ছোট আরও সজনে ধরেছে, আর ফুল তো আছেই। যদিও বৃষ্টির কারণে অনেক ফুল ঝরে গেছে। আসলে অতিরিক্ত কোনো কিছুই না ভালো না, অতি বৃষ্টি বলেন, অতি খরা বলেন, যেটাই হোক না কেন, অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত রাগ, কোনো কিছুই ভালো না। তো বৃষ্টিতেও তো প্রচুর ক্ষতি হয়েছে, সে কথা বাদই দিলাম। আর আপনাদের কিন্তু আশা করা যায় যে আমার গাছটা দেখে আপনাদের মনটা ভরে যাবে। এই যে দেখেন কত ডাঁটা ঝুলছে, অনেক কিন্তু ভালো লাগে। আর হচ্ছে পাতাগুলি না এখন প্রায় অনেক কম, নাই বললেই চলে। সাইডে আর একটা সজনে গাছ আছে, ওইটার পাতা একটু আছে, তাছাড়া সব কেমন যেন হয়ে গেছে। আসলে এত ফলন দিয়েছে গাছটা, রেগুলার ফলন দিয়ে যাচ্ছে, এজন্যে পাতাগুলি ঝরে যাচ্ছে। তো আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আমাকে এত সুন্দর একটা গাছ দিয়েছে আল্লাহ, আমাকে এত সুন্দর হচ্ছে সজনে দিচ্ছে টবের গাছে, তাও আবার তো কল্পনা করা যায় না। আমি আবারও বলছি, আপনারা প্লিজ সবাই চেষ্টা করবেন এমন একটা সজনে গাছ রাখার জন্যে। আর অনেকেরই পরাগায়নের সমস্যা হয়ে থাকে, সজনে গাছ যদি আপনারা ছাদে রাখতে পারেন, সজনে ফুলের ঘ্রাণে ভ্রমর, মৌমাছি, পোকামাকড় সব কিন্তু চলে আসবে। প্রচুর তীব্র ঘ্রাণ আছে, অনেক ঘ্রাণ এটাতে।
মৌমাছি আকৃষ্ট করে। আর এই যে করলাগুলি দেখছেন, এগুলি কিন্তু হারভেস্ট করা হয়েছে। তো সব মিলিয়ে কিন্তু বেশ ভালো একটা হারভেস্টিং হয়েছে, যদিও আপনাদের দেখাতে পারিনি। তার সাথে পুঁইশাকও হারভেস্ট করেছি বেশ কিছু। পুঁইশাক নিয়ে আর কি বলবো, আমার বাগানের পুঁইশাক মাশাআল্লাহ।